Welcome to my YouTube channel Agantuk. চলে এসেছি আজকে বন্ধুরা, দেখো স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য নিয়ে। যদি তোমাদের স্থানীয় সময় প্রমাণ সময়ের পার্থক্য পড়ে তাহলে তোমরা একটা বক্স করে নেবে, নিয়ে সেই অনুযায়ী এক পাশে ভিত্তি, এক পাশে স্থানীয় সময়, অন্য এক পাশে প্রমাণ সময় লিখবে। এই তিনটে পয়েন্টস করে নেওয়ার পর তাদের ভিতরে ভিত্তির মধ্যে প্রথম পয়েন্টসটা করবে নির্ণয়ের পদ্ধতি, কিভাবে স্থানীয় সময় নির্ণয় করা হয়। তারপরে লিখবে পরিবর্তন, স্থানীয় সময় কিসের উপরে ভিত্তি করে পরিবর্তিত হয়। তারপরে পয়েন্টস করবে ব্যবহার, স্থানীয় সময়ের কোথায় কোথায় ব্যবহার হয়, প্রমাণ সময়ের কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়। এরপর সংখ্যা, স্থানীয় সময় সংখ্যা কেমন হতে পারে, যেমন কোনো দেশে স্থানীয় সময় অসংখ্য হতে পারে, আর প্রমাণ সময় কোনো দেশে প্রমাণ সময় একটি বা কয়েকটা হতে পারে, যেমন ভারতের একটি, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রে চারটি, এরকম। স্থিতি, তারপরে পয়েন্টস করবে স্থিতি। স্থানীয় সময় একই দ্রাঘিমা রেখা বরাবর পৃথিবীর সর্বত্র স্থানীয় সময় একই হয়, কিন্তু প্রমাণ সময় রাজনৈতিক সীমানা আলাদা হলে একই দ্রাঘিমা রেখা বরাবর প্রমাণ সময় আলাদা হয়, এটা লিখতে হবে।